আর মুসলমান দাওয়াত না কইরা মিথ্যা পোস্টার কইরা আমার বিরুদ্ধে জুতা লইয়া মিছিল করে। ক্ষতিটা কি হিন্দু করলো না মুসলমান করলো? মুসলমান। একটা জান্নাতের বাগানের কে প্রশ্নবিদ্ধ করেছে যারা, আপনারা দেখেছেন, তাদের বিরুদ্ধে আমি মামলা করেছি। অলরেডি 15 জনকে আসামি করেছি, অলরেডি 6 জন আজকেও দেখেছেন গ্রাম বাংলা 24-এ তারা মাপসা, তারা ভুল স্বীকারও করা শুরু করেছে।
কিন্তু আমি যে গালি দিয়েছি তাহেরী হুজুরকে, এটা আমি সম্পূর্ণ ওই প্রতারকের মুখ থেকে শুনে আমি তাহেরী হুজুরকে গালি দিয়েছি। এতে আমি মনে করি, আমার মন থেকে আমি বলছি যে আমি আসলেই কিন্তু মনে করেছি যে এই সেক্রেটারি যিনি, পিএস যিনি, উনাকে আমি গালি দিয়েছি, আমি তাহেরী হুজুরকে কোনো গালি দিই নাই। তারপরেও তাহেরী হুজুর মনে কষ্ট পেয়েছেন। জি, উনি খুব কষ্ট পেয়েছেন এই গালির কারণে হতে পারে। এতে আমি এই পৈলনপুর গ্রামবাসীর পক্ষ থেকে তাহেরী সাহেবের কাছে মাপ চাচ্ছি। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমি মোহাম্মদ জয়নাল আবেদিন, বালাগঞ্জ পৈলনপুর জামে মসজিদের ইমাম সাহেব। গত 22শে মার্চ যে প্রোগ্রাম ছিল তাহেরী সাহেবের, আর আমরা যেহেতু না বুঝে প্রতারণায় পরে এরকম ওনার বিরুদ্ধে স্লোগান দিয়েছি, যারা দিয়েছেন উপস্থিত দর্শক, আমরা দেশবাসী এবং তাহেরী সাহেবের কাছে একান্ত ক্ষমা প্রার্থী, উনি যেন আমাদেরকে ক্ষমা করে দেন। আসসালামু আলাইকুম।
মুজিব ভাই যে বক্তব্য করছিল তাহেরী সাহেবের বিরুদ্ধে, তাইন করছিল ওখানে আমরা কেউ তান গালাত না থাকায় তাইন মানুষ সামাল দিতে পারছেন না, ইনো 10-12 হাজার মানুষ, এই মানুষের আকান্ত দেখে তাইন ডরাইয়া তাহেরী সাহেবের মন্দ সন্দ হয়েছেন। এই হিসাবে তাহেরী সাহেবের কাছে আমরা জোরাতে মিনতি করি, আল্লাহর বাস্তে আমরা মাফ দেউকা।
যার জন্য আমরা তাহেরী সাহেবের কাছে ক্ষমা প্রার্থী এবং দেশবাসীর কাছেও ক্ষমা প্রার্থী।
আপনি তো মাইকের সাইডে দেখছিলাম দাঁড়ানো আসলা, বক্তব্য চলে গেল, আপনি কি মনে করেন এটা সঠিক হয়েছে এই মিছিলটা?
এই মিছিলটা একদম সঠিক হয়েছে না, এটা সব ভুল হয়েছে,
এটার জন্য আপনি
এটার জন্য আমিও ক্ষমা প্রার্থী।
ওর মাঝে আমি যে স্ট্যাটাস দেখছি এটা আসলে মিথ্যা খবর আসলো। এই মিথ্যা খবরের ভিত্তিতে আমি আসলে রাগান্বিত হইয়া যে স্ট্যাটাস দিছি এটা আসলে আমার হইছে না। আমি দেশবাসীর কাছেও ক্ষমা প্রার্থী এবং তাহেরী সাহেব আমার ক্ষমা হিসাবে ক্ষমা করিয়া দিবা, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী।
আমার বাড়ি মোরাকুর গ্রাম, লাখাই থানা। যে ফৈলপুরে যে মাহফিলটা, এই মাহফিলের টাকা আমি আনছি। এই জায়গাতে কোনো তাহেরী হিসাবে কোনো দোষ নাই, আর এই টাকা আমি আনছি। আর এখন গ্রামবাসী সারা বাংলাদেশে সবার কাছে আমি মাফ চাই, তাহেরী সাহেবের কাছে মাফ চাই যে আমি ভুল করছি, আপনারা সবাই আল্লাহর কাছে মাফ করতেন।
কত টাকা আনছিলেন?
পরিষ্কার কথা। দেখেন, আমার সঙ্গে হিন্দুরা রাস্তায় দেখা হলে সেলফি তুলে, আমার সঙ্গে তুলে। হুজুর আপনার ভক্ত কয়েকটাই হবিগঞ্জে প্রায় 7-8টা মুসলমান হয়েছে আমার হাতে, আমার হাতে গত 10 দিন আগে হয়েছে একজন। হিন্দুরা এসে ছবি তোলে, আর মুসলমান দাওয়াত না কইরা মিথ্যা পোস্টার কইরা আমার বিরুদ্ধে জুতা লইয়া মিছিল করে। ক্ষতিটা কি হিন্দু করলো না মুসলমান করলো?
মুসলমান।
একটা জান্নাতের বাগানের কে প্রশ্নবিদ্ধ করেছে যারা, আপনারা দেখেছেন, তাদের বিরুদ্ধে আমি মামলা করেছি। অলরেডি 15 জনকে আসামি করেছি, অলরেডি 6 জন আজকেও দেখেছেন গ্রাম বাংলা 24-এ তারা মাপসা, তারা ভুল স্বীকারও করা শুরু করেছে। আপনারা দেখেছেন, ইউটিউবাররা প্রচার করেন, প্রতারকদেরকে চিহ্নিত করে দেন। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, ঠিক কিনা বলেন? আজকে অনেক দুঃখ লাগে, আজকে অনেক কষ্ট লাগে, এই বেশিরভাগ মুনাফিকদের কারণে আজকে ইসলাম প্রশ্নবিদ্ধ হচ্ছে, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়ের আমার, আজকে যারা মুনাফিকিতে লিপ্ত আছেন, এখনো সুযোগ আছে, সোজা হয়ে যান। শুধু মিস কল দিছি মাত্র, এখনো কল দেই নাই। মিস কলে পায়জামা গরম হয়ে গেছে, কল দিলে বুঝবা কয় মাসে বছর যায়। অন্যায় করি না, কিন্তু কেউ যদি অন্যায় করে
ছাড় দেই না,
কাউকে আমি ছাড় দেই না, এটা বাস্তব। এখন কত মানুষ কত কথা বলে, এই জন্য আমি বলতে চাই, তারা চেয়েছিল আমাকে দিয়েই এই সিস্টেমটা চালু করবে, আমাকে দিয়ে যদি পার পেয়ে যায় আবার আরেকজন আলেমকে এইভাবে তারা প্রতারিত করবে, আরেকজন আলেমকে ধরবে, তার মান সম্মানকে নষ্ট করবে। এটা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র, ঠিক কিনা বলেন? যারা তাদের পক্ষ অবলম্বন করে তারাও দুশমন। একজন দায়িত্বশীল ব্যক্তি বক্তব্য দিচ্ছে, আমরা হইলাম এই পীর সাহেবের মুরিদ, তোমরা কি লেগে ওই পীর সাহেবের মুরিদরা দাওয়াত করো? ইসলাম কি কোন পীরের কাছে বাইন্ডিং করা, জিম্মি করা, যে এখানে একমাত্র এই পীর সাহেবের কথাই চলবে আর অন্যান্য পীর সাহেবরা এসে কথা বলতে পারবে না?
না।
আমি মনে করি যারা আমাকে সিলেটের জমিনে দাওয়াত করেন, আমার বক্তব্য সকল পীরের মুরিদরাই শোনে। যারা এখানে এসে কয়েকজন পীরকে পার্থক্য করে আলাদা করতে চাই, ওরা ষড়যন্ত্র শুরু করেছে নতুন ভাবে। আপনারা তাদের ষড়যন্ত্রে পা দিবেন না, এটাও আরেক প্রকার ষড়যন্ত্র, ঠিক কিনা বলেন? আপনারা মনে করেন এই সিলেট জমিন, আমি তো এখনো সিলেট কথা বলছি, তাই না? এখানে কি অন্যান্য পীরের মুরিদ নাই? মিনিমাম তো 10, 15, 20 জন পীরের মুরিদ আছে। এখানে যদি শুধুমাত্র বলি যে আমার পীরকে ধরে যদি বলি যে একমাত্র আমার পীরের মুরিদরা ওয়াজ শুনতে আসবে, অন্য কোনো পীরের মুরিদ আসতে পারবে না, এই কথা কি লিগেল না আনলিগেল? তো ইলিগেল কথা যারা বলে তারা হলো মূলত দুশ্মন, কথা কোন ঠিক কিনা? তারা ইসলামের মধ্যে পার্থক্য সৃষ্টি করতে যায়, তারাই প্রকাশ্য অপ্রকাশ্য ষড়যন্ত্র করে ইসলামের এই সুন্দর মাঠটাকে কলুষিত করতে চায়, ঠিক কিনা বলেন? আমাকে দাওয়াত করলে আমি আসব, যে কোনো সংগঠনে দাওয়াত করলে আমি আসবো, আমি এসে আমার কথা বলবো। সুতরাং আপনি মনে করেন, অনেকে আছে এমন মনে করে সিলেটটাই বাংলাদেশ। আমরা মনে করি সারা বাংলাদেশের একটি অংশ সিলেট, এটা আধ্যাত্মিক একটি সেন্টার, ঠিক কিনা বলেন? বাবা শাহজালাল গোটা বাংলাদেশের একটি চেতনার নাম, বাবা শাহজালাল একটি চেতনার নাম, শাহপরান একটি চেতনার নাম। সেই বাবা শাহজালালের এই পুণ্যভূমিতে যারা উলামায়ে কেরামদের বিচরণকে রুদ্ধ করতে চায়, ওরা শাহজালালের দুশ্মন, ঠিক কিনা বলেন? সুতরাং মুখে লাগাম দিয়ে কথা বলবেন, যদি না বলেন ওই যে 15 জন, আবার কিন্তু এই 15 জন বেড়ে 30 জন হয়ে যাবে, 125 জন। এই বিয়াদবি করলো কে? এই ছেলে, আমাদের লোক, সমস্যা নেই, কাছের মানুষই ব্যথা বেশি দেয়, এটাই বাস্তব। আমি তাহেরী খুব সেন্সিটিভ ম্যান, খুব সেন্সিটিভ ম্যান, কিন্তু যাক আর বললাম না, ইমেজটা রেখে দিলাম। তবে সুন্দর কথা বলছি, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ইসলাম শান্তির ধর্ম, ঠিক কিনা বলেন? ইসলাম মানবতার ধর্ম, মানব কল্যাণের ধর্ম। ইসলাম এমন একটি ধর্ম যেই ধর্ম মানুষকে নম্রতা শিখায়, ভদ্রতা শিখায়। ইসলাম এমন একটি ধর্ম যেই ধর্ম দূরে ঠেলে দেওয়াকে পছন্দ করে না, কাছে টানাকেই পছন্দ করে, ঠিক কিনা বলেন? ইসলাম এমন একটি ধর্ম যেই ধর্ম মানুষকে প্রতিশোধ নিতে শিখায় না, ক্ষমা করে দেওয়াটাকে শিখায়, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, আমিন কোন।